লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছিল ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী BSF. তারপর খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে গিয়ে এতে বাধা দেন রংপুর একান্ন বর্ডার গার্ড বাংলাদেশ পানবাড়ি এবং দহগ্রাম ক্যাম্পের সদস্যরা। উক্ত ঘটনায় ওই সীমান্তে বর্তমানে উত্তেজনা বিরাজ করেছে। এমন পরিস্থিতিতে সীমান্তে অতিরিক্ত BGB সদস্যকে সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে। শনিবার ওই সীমান্ত সরেজমিনে পরিদর্শন করবেন উভয় দেশের সীমান্ত রক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। অন্যদিকে ভারতের কোচবিহার জেলার রানীনগরের ছয় BSF ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের সদস্যরা আন্তর্জাতিক সীমান্তের আইন না মেনে শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছে বলে জানিয়েছেন BGB. BGB এবং স্থানীয় সূত্র থেকে জানা যায়, শুক্রবার দহগ্রাম বাংলাদেশ ভারত সীমান্তের মেইন পিলার নম্বর আটের সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ নাম্বার সাব পিলারে প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে কাঁটাতারের বেড়া তৈরির কাজ শুরু করে BSF. তারপর খবর পেয়ে তাৎক্ষণিকভাবে কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দেয় BGB. কিন্তু কিছু সময় কাঁটাতারের বেড়া তৈরির কাজ বন্ধ থাকলেও পরে আবার তৈরির কাজ শুরু করে BSF.
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।